দেখেন বন্ধুরা, কিভাবে ফ্যাক্টরিতে পলিথিন তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে পলিথিন একটা এতে রোল করা হয়, মানে এই পলিটা দেখেন, পলিটা একবার পরিষ্কার। এই পলির গায়ে একটি লেখা হয়, মানে এটাকে বলে প্রিন্ট, মানে আপনার কোম্পানির নাম, আপনার অফিসের নাম, আপনি যে কোনো লেখা বললে তারা এখানে দেখতে পাচ্ছেন যে কালি, এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছেন, এই লেখাগুলা পলিথিনের ভিতরে প্রিন্ট হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর তো লেখাটা কীরকম হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। লেখাটা দেখেন রোলার দিয়ে এবার এক রোল থেকে অন্য রোলে এটা আবার ফেসি একটা বান্ডিল হচ্ছে, দেখেন কীভাবে পারছে। ভিডিওটা যারা দেখবেন শেষ শেয়ার করে দেবেন। দেখেন এখানে আবার এটা সুন্দরভাবে লেখাগুলো প্রিন্ট হয়ে আবার একটি রোল হচ্ছে, আর অপর পাশে হলো এটা সাদা রোল, ঠিক আছে। তো আবার পলিথিন কীভাবে তৈরি হয় সব কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে রোলগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এগুলো এক ধরনের একটি সারের মতন দানা আছে, সেই দানা দিয়ে তৈরি হয়, সেটা আপনাদেরকে দেখাবো। আর এই মেশিনটা হলো এখানে পলিথিনকে পিস পিস করে কাটা হয়, অর্থাৎ কাপড়ের পলি বা বিভিন্ন বাজারজাত পলি। এখানে দুজন ভাই আছে, এগুলো হিসাব নিকাশ করতেছে। এখানে এগুলো যে কত পিস পলি হবে, কতটুকু বানাইতে হবে, এগুলো ওরা হিসাব করে দুজন, ঠিক আছে। আর এই মেশিনটা হলো কাটিং, এই কাটিং মেশিনে মূলত পলিথিনকে পিস পিস করে কাটা হয়। দেখেন তো কীভাবে কাটে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পলিথিন, এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই লেখাগুলো করা যায় একটা প্রিন্টের মাধ্যমে। তো উনি একটু মেশিনে কোনো চালু দেয় না, চালু দিলে যে কীভাবে পলিথিন কাটে সেটা দেখাতে হবে। যে এই মেশিনে আনছি পলিথিনকে পিস করে কাটার জন্য, মানে প্রতি টুকরো টুকরো আর কি, যেমন একশো পিস হবে, পাঁচশো পিস, এক হাজার পিস, এইভাবে কাটবে। তো দেখেন এরপর পাশে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই যে এই মেশিন দ্বারাই তো মূলত প্রথমত এই পলিটা তৈরি হয়। এটা একবার একটা ফাইভের মতো এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখতে মনে হচ্ছে সার, এটা কিন্তু সার না, এটা হলো এক ধরনের দানা, একবারে প্লাস্টিকের দানা, অনেক শক্ত। এটা মেশিনে দেওয়ার পর মেশিনে গলে এই ফলিটা বের হয়। এই দেখতে পাচ্ছেন টাঙ্কি, আমরা যেরকম ধান চুরাই, চাল চুরাই, এই মেশিনে দিলে এটা গলে একবারে আপনার পলিথিনে তৈরি হয়ে যায়। দেখেন গরম হইয়া মেশিন দিয়ে ঘুরে ঘুরে এটা আরেকটা জায়গায় প্রথমে ফেসায়। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা রোল কীভাবে ফেসাচ্ছে, এই যে দেখছেন এখানে মূলত প্রথমে পলিটা গলে দানাগুলো গলে এটা হচ্ছে মেশিন দ্বারা, ঠিক আছে। এই যে দেখেন এই সুন্দরভাবে ফেসাচ্ছে। তো এই যে মেশিনটা হলো কাটিং, এটা এখন ওরা কাটা শুরু করেন। আমরা দেখি দিয়ে একটা ফলি কাটে কিনা উনি। এদিকে দুইজন ভাই হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত। আর এই যে দেখেন মোর ভাইটা উনি কী করে দেখেন, পলিথিন কি সাইজ মতো মেপে নিচে এই যে কাটছে দেখেন, এই যে পিস হচ্ছে একটা একটা করে দেখছেন, এইভাবে কেটে কেটে টুকরো করা হয়।
আপনি হয়তো জীবনে প্রথম ভিডিওগুলো দেখতে চলছেন, শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি আরও ভিডিওগুলো দেখতে চান পরবর্তীতে তাহলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আবার নতুন কোনো ভিডিও আপলোড করলে সেগুলো আপনারা মিস না করেন, ঠিক আছে? এই দেখেন উনি, এটা হলো ফ্রান্স। পলিথিনের গায়ের মধ্যে একটা ছিদ্র থাকে, যাতে কাপড় ফুল প্যাকেট করলে হাওয়াগুলো একা একা ছিদ্র দিয়ে বের হয়ে যায়, নয়তো প্যাকেটটা ফোলা ফোলা থাকবে, এই জন্য এটাকে ফ্রান্স। দেখেন এই যে দেখেন, এই জন্য আবার পলিথিন মাপতেছে, মোট আছে এখন।